গাইজ এখন ভোর সাড়ে তিনটে বাজছে। তো এই মুহূর্তে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এবার আমরা বেরোবার জন্য প্রস্তুত। তিনটে তিপান্ন বাজছে, মানে ওই চারটে। এবার আমরা বেরোবো। আমাদের ট্রেন কটার সময় আছে অলোক?
পাঁচটা পাঁচ।
পাঁচটা পাঁচে আমাদের এখন ট্রেন আছে। আমি যা আমরা আজকে যাচ্ছি অলোকের বাড়ি। আমার ক্যামেরাটা, আজকে আমরা যাচ্ছি অলোকের বাড়ি, আর আমার সাথে যাচ্ছে শুভম, যাচ্ছে বাবাই। আমরা চারজন আজকে যাচ্ছি অলোকের বাড়িতে। চলো আমি তো রেডি, এবার দেখি সবাইকে দেখি। সব বেরোচ্ছে এখন আস্তে আস্তে। আর রোহিত ভাই উঠে গেছে ঘুম থেকে,
না, এমনি খোলা আছে।
চটি ফটি পড়ছি। লাগিয়ে দিয়েছিস? আমরা ঠান্ডায় ঠান্ডায় বেরিয়ে গেছি চারজন। আর সেই একবার আমরা গেছিলাম, এটা গ্রীষ্মকালে গেছিলাম না বাঁকুড়া?
রাখতে পারি না, ওটাই শীতকাল ছিল।
না বর্ষাকাল, বর্ষাকাল ছিল। কি কাল ছিল? বর্ষাকাল ছিল মনে হয়। হ্যাঁ বর্ষাকাল ছিল। আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছিলাম বাঁকুড়া। আর এ একবার যাচ্ছি আমরা মেদিনীপুর। তো আমরা এখন ছবি টবি তুলছিলাম, হ্যাঁ শুরু হয়ে গেল আমাদের ছবি তোলা। হ্যাঁ আর আমরা এখনো ওই রোডেই আছি, মেসের রোডেই আছি। ঝন্টুর দিকে তাকা। এখন টোটোতে চেপে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সিউড়ি স্টেশন পৌঁছে যাব। আমরা এখন টিকিট কাটছি আর কি। এই যে দুই নম্বর প্ল্যাটফর্মে, সরি তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দাঁড়িয়েই আছে, শিয়ালদা যাওয়ার ট্রেনটা। আমরা এখন চললাম বাইরে একটু চা খেতে। এক কাপ চাই তোমাকে চাই।
হুম,
চায়ের জন্য অপেক্ষায়। চাটা বেশ গরম আছে। যাই হোক চলো আমরা এখন চাটা খেয়ে নিয়েছি, আর এবার আমরা চললাম ট্রেনে। আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, দেখো আমাদের ট্রেন।
बहुत पैसा है मेरे पास, तिजोरियां भर रही हैं, इतना पैसा है कि।
চলো ট্রেন তো পুরো ফাঁকা আছে।
চলো আমরা ট্রেনে কিন্তু চেপে গেছি সবাই।
এটা উপরে রেখে দাও।
এই তোদের মানি ব্যাগগুলো কোথায় আছে ভাই? তাহলে আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেছে, কি বলিস? চল হাত রাখ।
হ্যাঁ, জানি, সকালে জানি।
এই আরে ট্রেন আমাদের চলতে স্টার্ট হয়ে গেছে। আমরা আমি এখানে বসে আছি। বন্ধুগণ এখন বাজছে ছটা পঁচিশ, আমরা অন্ডাল জাস্ট পেরোলাম, আমরা জাস্ট অন্ডাল পেরোলাম, তাই তো? আমাদের বন্ধু সামনে, এই যে আমরা এখন ফিল নিচ্ছি গানের, কীর্তনের ফিল নিচ্ছি আর কি। যা বন্ধ হয়ে গেল।
ভাবছে ভাবে আমি ব্র্যান্ডেড ট্রেনে পার করছি, এসি কামরা দিয়ে।
হুম, কি করতে গেল কি জানি। আমরা এই সিট থেকে এই সিটে চলে এলাম। হাওয়া দিচ্ছে মারাত্মক, মারাত্মক ঠান্ডা লাগছে, আর যা কুয়াশা পড়েছে দেখালামই তো। যাই হোক, বাপ রে বাপ, আর সেজন্য জানলাটাও খুলিনি।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট না,
বস এলো আবার ওখান থেকে দরজাটা বন্ধ করে এলি না।
আবে এটা ইসের গন্ধ।
পুরো দুর্গাপুর পরিষ্কার।
অনেকক্ষণ মানে ট্রেনে বসবার পর এইবার জাস্ট দুর্গাপুর আমি একবার নামলাম, এদেরকে দেখাচ্ছি, আর একটু পরে আবার চেপে যাবো।
হুম। আর আমরা এখন প্রস্তুতি করছি নামবার জন্য, ট্রেন থেকে নামবার জন্য। আমরা ব্যান্ডেল পৌঁছে গেছি। আর না ব্যাগ ফ্যাগ ধর। তো পৌঁছে গেছি। এবার আমরা নামবো একটু করে, ট্রেনটা থামলেই আমাদের ব্যান্ডেল আমরা পৌঁছে যাবো। আমরা নামবো আর কিছু। আর এইমাত্র আমরা এই ট্রেন থেকে নামলাম। এবার আমাদের পাঁচ নম্বরে একটা ট্রেন আছে, যেটা আমাদের যাবে কোথায়? হাওড়া।
কি ভয়ানক ভিড় দেখুন, বাপ রে বাপ। আমরা বেরিয়ে চলে এসেছি, আর এই যে সামনে আমাদের Howrah Bridge, এখানে তিন চারটে ফটো তুলে আমরা আবার মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দেবো। চলো, হ্যাঁ এই সে Howrah Bridge. আমাদের ঝন্টু, অলোক আর শুভম তো কোথায় গায়েব হয়ে গেছে জানি না। এখন আমরা কি খাবো তাই নিয়ে চলছে ঝামেলা, হ্যাঁ কিছু বলার নেই। কলকাতা বিস্কুট আর এই এই জলের বোতল
কি লিবি লে তো বহুত টাকা রে, দেরি হচ্ছে বলছি।
কি খাবেন? হচ্ছে গুড ডে বিস্কুট। আমরা খাচ্ছি আজকে এই কচুরি, আমরা তিনজনে কচুরি খাচ্ছি আজকে। নে শুভম নে। নে নে না।
এই হবে।
কেমন খেতে? কেমন খেতে শুভম?
তো আমরা টিফিন করার পর সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম ট্রেনের কাছে। ট্রেনটা আমাদের দাঁড়িয়েছিল বারো না তেরো নম্বর কোনো একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, আর আমরা চলে এসেছি। আর এখানে ঝন্টু আর অলোক আর শুভম, আর আমি তো ভিডিও করছি। আর এই যে আমি, হ্যাঁ এই যে আমি। আমরা হাওড়া টু মেদিনীপুর লোকালটা ধরেছিলাম, আর আমরা প্রথমে যাব ক্ষীরাই স্টেশনে, যেখানে একটু আমাদের প্ল্যানিং আছে ঘুরবার। চলো ওখানে গিয়ে দেখাবো।
বলো, তোমার আজকের দিনটা কেমন যাচ্ছে?
আমার দিন খুব ভালো, সকাল থেকে একদম। বাবা, আমরা একটু বাইরের দৃশ্য দেখানো যাক। বল বল তাড়াতাড়ি বল, কি নাম? কোলাঘাট।
এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ, নিচে হচ্ছে গঙ্গা নদী বয়ে গেছে,
এখনো বয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। কি আছে দেখ, হ্যাঁ দেখ দেখ দেখ, ট্রেনটা ট্রেনটা বেঁকে আছে।
আমরা ক্ষীরায় নেমে গেছি, আর প করে ট্রেনটা কিন্তু ছেড়ে দিল।
চোখে কি
ট্রেনটা স্পিড ধরে নিজের গতিতে চলে গেল, আর আমার চোখে কি ঢুকে গেছে বুঝতে পারছি না।
ক্ষীরায় আমরা এখন আছি, ক্ষীরায় আমরা নেমেছি। ক্ষীরায় আমরা একটু কি দেখবো রে? আমরা কি দেখবো? ফুলের বাগান দেখবো,
ফুল, প্রজাপতি,
প্রজাপতি,
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যাঁ ইত্যাদি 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 ইত্যাদি। হ্যাঁ, ট্রেন যাবে এদিক দিয়ে। যাই হোক, এদিকে ফুল, ফুলের দিকে চারিদিকে ফুলের বিজনেস চলছে, এখানে খাবারেরও ব্যবস্থা আছে। এখানে পিকনিক করতে আসতে মজাটাই আলাদা, পিকনিক করার এখানে একটা আলাদাই মজা। এখানে অলোক আছে আর শুভম আছে, এখানে ঝন্টু।
হ্যাঁ আমি আছি।
হ্যাঁ, আমি তো অবভিয়াসলি আছি।
অবভিয়াসলি।
পেয়ারা খাবে? পেয়ারা খাবে? পেয়ারা খাবে? পেয়ারা তো খাওয়া যেতেই পারে ভাই। পেয়ারাও খাবি না?
এখন খাবো না।
এখন খাবি না তো খাবি না কখন?
একত্রিশ তারিখ অলোকদের বাড়িতে সরস্বতী পুজো, তাই আজকের দিনটা হচ্ছে বার, সেই জন্য পেয়ারা মাখাও কেউ খাবে না বলছে।
অনেক না অনেকটাই।
ফুলগুলো না আমাদের সেই ঘরেও দেখতে পাওয়া যায়, এই ফুলগুলো।
আমরা ফুলের বাগানে ঢুকছি আস্তে আস্তে। এখানে মেলা বসেছে, মারাত্মক জায়গা তো, খুব সুন্দর জায়গা। এখানে ফুলের বাগান দেখতে আমরা এসেছি। এখানে মহিলারা হেয়ার ব্যান্ড হিসেবে ফুলের হেয়ার ব্যান্ড পরছে, সবাই পরছে। এই যে এরকম সবজি চাষ হচ্ছে এদিকে, গেঁদা।
এটা ব্রোকলি ব্রোকলি লাগছিল, কিন্তু ব্রোকলির সাথে আবার আলাদা কিছুও লাগছিল, মনে হচ্ছিল কোনো ফুল। তো এটা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই বলবে এটা কি ব্রোকলি, কমেন্টে জানাও। চারিদিকটা এতটাই সুন্দর যে মনে হচ্ছে শুধু ঘুরতে থাকি, সেই জন্য অনেকটা লেটও হয়ে যাচ্ছে। আর চারিদিকে যা ভিড়, তাতে আরও লেট হয়ে যাচ্ছে। এদিক করে রাস্তা আছে একটা, ওই বেঁকিয়ে রাস্তা দিয়ে আমি চলে এসেছি। আর শুভম ওখানে এখনো দাঁড়িয়ে আছে, বলছে আসছি আসছি দাঁড়া, সেজন্য ওর জন্য ওয়েট করে আছি। এই জায়গাটা একবার জাস্ট দেখুন চারিদিকটা।
মাথাটা একটু টেড়ি দিছিস ওই এদিক থেকে কর নে, ব্যাস এবার স্মাইল স্মাইল কর।
আমরা চলে এসেছি এখন পেয়ারা খেতে। এই পোজ দাও।
অলোক এখন কিনছে ঘর সাজাবার জন্য ক্যাকটাস।
কম হবে না একটু এটা? এইটা এটা একটু কম হবে না একটু এটা?
বাগান থেকে চলে এসেছি আমরা স্টেশনে। আবার আমরা ট্রেনে চাপবো। আমাদের ট্রেন এখন রাস্তাতে।
এবার ক্ষীরাই থেকে আমরা চললাম বালিচক, সেই জন্য ট্রেন ধরে নিয়েছি আমরা। আর চলো এবার বালিচকে গিয়ে দেখা হচ্ছে। আর বালিচক পৌঁছে গেছি আমরা। এবার আমরা তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের বাইরে। তারপরে বাস ধরতে হবে, বাস ধরে বালিচক থেকে যাব জলচক, তারপরে জলচক থেকে অলোকদের বাড়ির কাছেই। বালিচক থেকে আমি আর ভিডিও করিনি, আমি ডাইরেক্ট জলচকে এসে জলচকে ভিডিও করছি। আর চার্জ খুবই কম আমার মোবাইলে, পাঁচ পার্সেন্ট, সেই জন্য আমি আর করতে পারিনি। এবার আমি একবার ওখানে গিয়ে পরেই দেখাচ্ছি। আর এই যে অনিমেষের বাবার দোকান সামনেই আছে, দেখাচ্ছি আপনাদেরকে। স্টার্ট করে দিলাম।
স্টার্ট করুন, স্টার্ট করুন এবারে। আর একটু পরেই বেরোবে, দাঁড়ান, আর একটু পরে যাবে। এরপরে পড়বে মাইতি ইলেকট্রনিক্স। একটু এগিয়ে, একটু এগিয়ে ফোকাস করুন, মাইতি ইলেকট্রনিক্স। ওই যে মাইতি ইলেকট্রনিক্স, দোকান বন্ধ আছে।
ওই তো মায়ের।
অলোকদের বাড়িতে এসে গেছি, আর বাড়ি থেকে একটু ফ্রেশ হয়ে বাইরে চলে এসেছি। এখানে মা সরস্বতীর মূর্তি, এখানে প্যান্ডেলটা হয়েছে।
আমরা এখন চললাম গ্রামের এক শীতলা মন্দিরে, আর আমরা এখন চললাম, আমরা তিনজন, আর সাথে আছি আমি।
গ্যাস হয়ে গেছে, বেরোলে গোদে গন্ধ গোদে গন্ধ যাচ্ছে, যদি রাত্রেবেলা যদি পাকা হয়ে যায়।
সো গাইস, আমরা এখন খাবার খাচ্ছি, আর চলো দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। অলোকের বাড়ি থেকে স্টার্ট করব, একত্রিশ তারিখ থেকে স্টার্ট করবো, মানে একত্রিশ তারিখ অলোকের বাড়িতে সরস্বতী পুজো, সেই দিন থেকে স্টার্ট করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও ইন্টারেস্টিং।